মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান রব্বুল আলামিন, আমরা কতিপয় আল্লাহর বান্দা, নবীর উম্মত, বিএনপির কর্মী একাত্রিত হয়ে তোমার দরবারে হাত তুললাম, তুমি আমাদের হাত দুখানাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সগীরা কাবীরা জাহিরি বাতিনি জানা অজানা যত গুনাহ করেছি সব আপনি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা অনেক মানুষ, তুমি তো জানো এখানে একাত্রিত হয়েছে আমাদের হৃদয়ের স্পন্দন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, দলের চেয়ারপারসন, জনমানুষের মানুষ, বিশ্ব নেতা, বিশ্ব নেত্রী, যিনি দুনিয়ার বাংলাদেশের শুধু নয় বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মানুষ নিয়ে চিন্তাও করেছেন, করেন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, ভোটের অধিকার নিয়ে রাজপথে যিনি আন্দোলন করেছেন এবং এই শয়তান সরকারের আল্লাহ নির্যাতিত হয়ে মাজলুম হয়ে কারাগারে বসে যিনি আমাদের চিন্তা করেছেন, যিনি আমাদেরকে বলেন নাই, দলকে বলেন নাই, যিনি এই দেশের মানুষকে মানুষকে বলেন নাই, ইয়া আল্লাহ তিনি অসুস্থ, তাকে আপনি সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, আপনি তো জানেন মানুষের অশান্তির কারণে তিনি আজকের অসুস্থ হয়ে বসে, তাকে সুস্থ বানাইয়া দেন। ইয়া আল্লাহ, তিনি চাচ্ছে বাংলাদেশের যদি তার সকল সন্তান যায়, দল শেষ হইয়া যায়, যদি বাংলাদেশের মানুষের হাসি ফুটাইতে পারে, মনের দিক দিয়ে গণতন্ত্র ফিরে আনতে পারে, তিনি তার দিকে সুস্থ হয়ে যাবে। আল্লাহ, আল্লাহ আমরা দোয়া করছি তাকে আপনি সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, তাকে আপনি হায়াতে তৈয়বা দান করে দেন। ইয়া আল্লাহ, দুনিয়ার বিপদ আপদ থেকে তাকে হেফাজত করে দেন। ইয়া আল্লাহ, জালেমের হাত থেকে তাকে মুক্ত করে দেন। ইয়া আল্লাহ, জালেমকে উৎখাত করার মতো ইয়া আল্লাহ ষড়যন্ত্র আমাদের যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র থেকে আমাদের সবাইকে হেফাজত করে দেন। ইয়া হায়াতে তৈয়বা দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দলের প্রধান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ইয়া আল্লাহ কবরে তার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। ইয়া আল্লাহ, এই জালেম সরকারের ইয়া আল্লাহ নির্যাতনের কারণে, মিথ্যা মামলার কারণে আমাদের ইয়া আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বিদেশে আছে, আল্লাহ তাকে দুনিয়ার বিপদ আপদ থেকে আপনি হেফাজত করে দেন। ইয়া আল্লাহ, আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে আপনি তাকে হেফাজত করে দেন। ইয়া আল্লাহ, সকল জিনিস থেকে তাকে সুস্থ বানাইয়া দেন। ইয়া আল্লাহ, তার ব্রেন শরীর স্বাস্থ্যকে আপনি ভালো বানাইয়া দেন। ইয়া আল্লাহ, আরাফাত রহমান কোকো, ইয়া আল্লাহ এই সরকারের জালেমের নির্যাতনের কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন, তার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। ইয়া আল্লাহ, আমাদের দলের যত নেতারা ইয়া আল্লাহ নির্যাতিত হয়, জেলখানা আছে, তাদেরকে আপনি কারাগার থেকে বাইরে হওয়ার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, জেল জুলুম খানে ইয়া আল্লাহ অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদেরকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের জেলার যারা নেতা, ইয়া আল্লাহ আবুল হোসেন সহ শাহিন বাবা সহ যারা আছে আল্লাহ রাজপথে যারা আন্দোলন করেন তাদের শক্তি হিম্মত আপনি খুলুসিয়াত পয়দা করে দেন, তাদের শক্তিকে আপনি বাড়াইয়া দেন। সুবহান আল্লাহ, আমাদের সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক, ইনি অনেক কষ্ট করে আমাদের ভিতরে এসেছে। ইয়া আল্লাহ, দলকে নিয়ে সংগঠনকে কিভাবে মজবুত করা যায় চিন্তা করেন। ইয়া আল্লাহ, তাকে দুনিয়ার বিপদ আপদ থেকে আপনি হেফাজত করে দেন। ইয়া আল্লাহ, তাকে আপনি সুস্থ বানাইয়া দেন। ইয়া আল্লাহ, সকল এই সরকারের সকল নির্যাতন থেকে তাকে আপনি ইয়া আল্লাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা যারা নেতা নেত্রী যারা আছে সবাইকে আপনি কবুল করে দেন। ইয়া আল্লাহ, কুদ্দুস আকন সাহ, ইয়া আল্লাহ যত নেতা আছে ইয়া আল্লাহ নেতাদেরকে আপনি সুস্থ রাখলে আমরাও সুস্থ থাকবো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সকলকে মাফ করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কারণে তিনি ওয়ান ইলেভেনের পূর্বে এক সুস্থ ছিলেন, তারপরও কিন্তু কিছুদিন সুস্থ ছিলেন। আজকে দেশের মানুষের চিন্তা করেই কিন্তু তিনি এক অসুস্থ হয়ে পড়েছেন বেশি, এবং তার কারণেই আজকে তিনি এভার কেয়ার হাসপাতালে সিসিইউতে রয়েছেন। আমাদের এই দোয়া মোনাজাত একটু পরে শুরু হবে, তার পূর্বে।
সেই টাকা এখন আট কোটি হয়ে গেছে। এবং হাইকোর্টের যে মামলার রায়, সেখানে কিন্তু দুর্নীতির কারণে তাকে সাজা দেওয়া হয় নাই। কিছু ব্যাংকিং নিয়মের কিছু অনিয়ম অনিয়ম হতে পারে, সেটা দেশে খালেদা জিয়া দায়ী না, এ কারণে তার আজকে সাজা হয়েছে। অথচ শেখ হাসিনা তার আদম জে চৌধুরী, এখন কুদ্দুসুজ্জামান দুই কোটি টাকার কথা বলেছেন, আদম যে আদম জে চৌধুরীর নিজের দুই কোটি টাকার চেকের মামলা শেখ হাসিনার নামে ছিল। এই আওয়ামী লীগের জলিল সাহেব এবং আমাদের শেখ সেলিম, তিনি আজকে ওবায়দুল কাদের, এরা কি কি বলেছে আজকে ডিজিএফআই তখন ইন্টারোগেশনে বলছে আমাদের নেত্রী টাকা ব্যাগের টাকার সুটকেসটা অন্য কেউ ধরতে পারে না, তিনি নিজের হাতে সুটকেসটা নেন না, এটা বলছে আমি জলিল সাহেব। এবং আমাদের সেলিম সাহেব অনেক কথা বলেছে। একটা লোক, একটা দল, একটা নেত্রী আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। আপনারা দেখেছেন আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় এই সেনাবাহিনীর প্রধান, যার একটি ফ্যামিলি, টোটাল ফ্যামিলি সন্ত্রাসী, জোসেফ নামক যে সন্ত্রাসীর যার ফাঁসির রায় হয়েছে, তাকে এই সরকার তাকে রাষ্ট্রপতি ক্ষমা দিয়ে তাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে। এই তাহের হত্যা মামলা আসামি ফরিদপুরের যুবদলের এক আসামি যার ফাঁসি হয়েছিল তাদেরকে মুক্তি দিয়েছে। তার মানে আওয়ামী লীগের কোনো ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কোনো কর্মী যদি ভুলক্রমে কোর্টের মাধ্যমে যদি সাজা হয়ে যায়, সে রাষ্ট্রপতির মাধ্যমে তারা মুক্তি পেয়ে গেছে। অথচ আমাদের নেত্রী আজকে তার চিকিৎসা হচ্ছে না, বিনা চিকিৎসাতে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
আমাদের আজকের এই দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, যাকে বরিশাল বিভাগের দায়িত্বে রয়েছেন, সাবেক সাংসদ, সাবেক ছাত্রনেত্রী ধানসিঁড়ি, আমাদের অ্যাডভোকেট আবুল কালাম শাহীন সহ আমাদের এখানে অঙ্গ সংগঠনের ভাইস চেয়ারম্যান আছেন, ভাইস প্রেসিডেন্ট আছেন তাসলিম, এখানে নাম তুলে সবই আসলে বলতে সময় লাগে। আমাদের সুলতান ভাই প্রিন্স সহ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে ম্যাডাম বেশ কিছুদিন যাবতীয় অসুস্থ। মানুষের মানসিক অসুস্থতার পিছনে অনেকগুলি কারণ থাকে। আমরা এটা যখন আজিজ সাহেবকে স্যাংশন দেওয়া হলো, তখন যখন আমরা এটা খতিয়ে দেখলাম বিভিন্ন পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, যে আসলে এরা আইনকে কখনো এই তোয়াক্কা করেনি, শুধু আইনকে অপব্যাখ্যা করে খালেদা জিয়া, তার পরিবার এবং বিএনপি নেতা কর্মীদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় করার জন্য যে একটা অশুভ চক্রান্তে মেতে উঠেছে শেখ হাসিনা, সেটা কতটা ঘৃণ্য, সেটা কতটা মানে কি বলা যায় উলঙ্গ, সেটা এই নেচারের দুইটা মামলা ছিল এনআই অ্যাক্টে। সেখানে ম্যাডামের বিরুদ্ধে মামলা দিছে, ম্যাডামের বিরুদ্ধে কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই। অথচ শেখ হাসিনা যে টাকা নিয়েছিল আওয়ামী লীগের, সেটা শেখ সেলিমের স্টেটমেন্ট মতে সেটা কিন্তু সেই অনুযায়ী মামলাটা প্রসিড হয়েছে। যেই মামলায় চেক দিয়ে টাকা নিছে সেই প্রমাণ আছে, সাক্ষী আছে, সেই মামলাগুলি হাইকোর্ট থেকে প্রভাব খাটিয়ে সেই মামলাগুলি থেকে তারা কিন্তু অনেক পূর্বে রক্ষা পেয়ে গেছে। ম্যাডামকে সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের রাজনৈতিক মাঠ থেকে বেগম খালেদা জিয়াকে সুকৌশলে সরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যাদেরকে গার্ডিয়ান মনে করে, অভিভাবক অভিভাবক মনে করে দেশের জনগণ, ওই পরিবারকে রাজনীতি থেকে বিচ্ছিন্ন করার জন্য যে রাজনৈতিক অশুভ চক্রান্ত, সেই চক্রান্ত চলছে, যেটা অত্যন্ত ধারাবাহিকভাবে চলছে এবং আমরা অত্যন্ত কি বলা যায় শঙ্কিত। ম্যাডামের বয়স হয়েছে, এই বয়সে সে তার ছোট ছেলেকে হারিয়েছে। ছোট ছেলের বিরুদ্ধে একই মামলাগুলি একই রকমের ছিল।
আরাফাত রহমান, আরাফাত রহমান কোকো সত্যিকারভাবে ট্রিটমেন্টটাও তার পাইতে কিন্তু দেরি হয়েছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানেরও সেই অবস্থা, তাকেও চিরতরে রাজনীতি থেকে বিদায় দেওয়ার জন্য চক্রান্ত করেছিল। অতএব শেখ হাসিনার যে চক্রান্ত, বেগম খালেদা জিয়ার যে অসুস্থতা, এটা দেখবেন একটা সরল রেখায় গিয়ে এক বিন্দুতে মিলিত হয়। আমরা এটাই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোন অতিরিক্ত ক্ষমতা ব্যবহারকারী স্বৈর শাসককে পৃথিবীর মাটিতে কখনো স্থায়ীভাবে কোনো মসনদে বসায়নি। যিনি তার জীবনের সবচেয়ে কঠিন সময়গুলি ব্যয় করেছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন ছেলেদের জীবনকে সিকিউর করার জন্য, আসলে উনি কিছুই করতে পারেননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বরণ করার পরে ওনাকে কিন্তু এই রাজপথে নেমে আসতে হয়েছিল। আপোষহীন নেত্রী হিসাবে বাংলাদেশে ইতিহাসে স্থান করে নিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আসুন আমরা সবাই তার জন্য দোয়া করি যে আমাদের নেত্রী, আমাদের মা, উনি যেন সুস্থ হন, আল্লাহ যেন ওনাকে আরো নেক হায়াত দান করে, উনি যেন আমাদের মাঝে আরো কিছুদিন বেঁচে থাকেন। এই দেশটা যে মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, তা ম্যাডামের নিজ চোখে যদি দেখে যেতে পারে, তবে আমার মনে হয় ওনার মন অনেক শান্তি পাবে। সবাইকে ধন্যবাদ।
অসুস্থ, তাকে হসপিটালে নেওয়া হচ্ছে। গত সাত আট বছর এইভাবেই তাকে এই সরকার কোনো ধরনের চিকিৎসার কোনো সুযোগ দিচ্ছে না। বলে যে বাংলাদেশে কি হসপিটাল নাই, চিকিৎসা হয় না, এটা বলেন কেন? আমাদের নেত্রীর যে সমস্যা, আমাদের নেত্রী যেই রোগে আক্রান্ত, সেই রোগের কোনো চিকিৎসা বাংলাদেশে নাই। সেটার জন্য যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে বিদেশে, বিদেশে তার চিকিৎসার সুযোগ আছে, কিন্তু সেই সুযোগটা শেখ হাসিনা করতে দিচ্ছে না। তার একটাই কারণ, খালেদা জিয়া যদি না থাকে তাদের জন্য সুবিধা। এই অসুস্থ অবস্থায় যদি খালেদা জিয়া পৃথিবী ছেড়ে চলে যায়, আওয়ামী লীগের জন্য আর কোনো বাধা থাকে না। কারণ খালেদা জিয়ার শরীরের শ্বাস থাকা পর্যন্ত বাংলাদেশের একমাত্র জনপ্রিয় নেত্রী থাকবে খালেদা জিয়া। জিয়াউর রহমান মারা গেছে আজকে কত বছর, তিরিশে মে উনিশশো একাশি। এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, যারা মৃত্যুর পরে আরো বেশি শক্তিশালী, আরো বেশি জনপ্রিয়তা অর্জন করে। একটি আমরা বলবো মজলুম, যিনি শুধু মানুষের জন্য কাজ করে গেছেন, শুধু মানুষের জন্য কথা বলে গেছেন। আজকে নেত্রীর কোনো অপরাধ নাই। নেত্রী শেখ হাসিনার অন্যায়ের কথা বলে বলতেন, দেশের মানুষের পক্ষে কথা বলতেন, এটাই খালেদা জিয়ার অপরাধ।
এই অপরাধে তাকে মিথ্যা মামলায় আজকে গ্রেপ্তার করে বন্দী করে রাখা হয়েছে। পৃথিবীর কোনো আইন, এই আইনের যে মামলা যে দিয়েছে, পৃথিবীর আন্তর্জাতিক যে আইন, কোনো আইনের কোনো ব্যাখ্যায় এটা কোনো মামলার মধ্যে পড়ে না, সেখানে শাস্তি তো পরের কথা। সম্পূর্ণ মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা সবকিছু সাক্ষ্য প্রমাণ সাজিয়ে তাকে একটা মিথ্যা মামলায় আজকে সাজা দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন যে আমরা আজকে দোয়া করি এই খালেদার জন্য দোয়া হচ্ছে? না, হাজার হাজার মানুষ আজকে দুই হাত তুলে আজকে নেত্রীর জন্য দোয়া করছে। রিক্সাওয়ালারা যখন রাস্তায় আমরা বেরোই, বেরোইলে বলে আজ আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তারে বাঁচায় রাখে। আপনি যত এই শ্রেণী দেখেন, যত সাধারণ মানুষ, তাদের দুই হাত সবসময় আল্লাহর দিকে থাকে, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। এত এত অসুস্থর ভিতরেও উনি বেঁচে আছেন। এই মানুষের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করে নিয়েছেন যে তাকে বাংলাদেশের প্রয়োজন, বাংলাদেশের মানুষের জন্য তাকে প্রয়োজন, যার জন্য তিনি আমাদের মাঝে এখনো বেঁচে আছেন। আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের জন্যই আমাদের নেত্রীকে তোমার বাঁচিয়ে রাখতে হবে, এদেশের মানুষের জন্য, এদেশের সাধারণ মানুষের জন্য, এদেশের স্বাধীনতার জন্য, এদেশের ভোটের অধিকারের জন্য। আজকে দেখেন কি মা, যে যার দুইটা মাত্র সন্তান, মাত্র তিরিশ বছর বয়সে মনে হয় উনি বিধবা হয়েছেন, আঠাইশ তিরিশ বছর বা একত্রিশ এরকম একটা বয়স, দুইটা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা নিয়ে উনি বিধবা হয়েছেন। উনি কিন্তু সমস্ত আরাম হারাম করে দিয়ে উনি দেশের জন্য নেমে পড়েছেন রাজনীতির মাঠে, এই দেশের জন্য। উনি তো না আসলেও পারতেন, দুইটা সন্তান নিয়ে উনি ভালো থাকতে পারতেন। গত মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের চলে যে আপনার দুই সন্তান নিয়ে আপনি বিদেশ চলে যান, উনি বলেছে বিদেশে আমার কেউ নাই, আমার সব বাংলাদেশ। দুই সন্তান না, হাজার লক্ষ কোটি সন্তান আমার বাংলাদেশে। এই কোটি কোটি সন্তানরাই আমরা তো তাকিয়ে আছি, আর উনিও তাকিয়ে আছে আমাদের দিকে যে আমরা তার জন্য কি করছি। আমাদের নেত্রীকে আমাদের কাছে রেখে রেখে যাও যে উনি যেন আমাদের মাঝে থাকেন, আমাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে। আজকে একটি সন্তানের উনি লাশ দেখেছেন অসুস্থ অবস্থায়, কোকোর মৃত্যুর জন্য শেখ হাসিনা দায়ী। বিভিন্ন রকম মানসিক শারীরিক নির্যাতন তাদেরকে করা হয়েছে। আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান এই দেশে আসতে পারে না। আজকে আমরা মা অসুস্থ হলে ছুটে যাই, বিদেশ থেকে সন্তানরা ছুটে আসে, ভাইয়ের লাশ দেখতে পর্যন্ত যে আসতে পারে নাই, আজকে মায়ের পাশে দাঁড়িয়ে যে মায়ের সেবা করতে পারছে না, মায়ের অসুখের খবর নিতে পারছে না, এর চেয়ে দুঃখ পৃথিবীতে আর কি আছে? সবাই আপনারা যে যার অবস্থান থেকে আপনারা বাড়ি ফিরে যেয়ে দোয়া করবেন, আমরা যেন প্রতি বেলা প্রতিটি নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের মোনাজাতের ভিতরে আমাদের নেত্রীকে আমরা অন্তর্ভুক্ত করি যে আল্লাহ আমাদের নেত্রীকে।